Hello, welcome to my channel successive government job. আমি তোমাদের ইসমাইল স্যার। আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চলে এসেছি। আপকামিং WB new vacancy কবে নাগাদ বের হচ্ছে এবং আদৌ কি সত্য যে এই কয়েকদিনের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ হবে, সে বিষয়ে আজকে কথা বলতে চলে এসেছি। এবং তোমরা যারা বারবার করে ফোন করে বলছো দাদা কবে নাগাদ ছাড়বে, তাদেরকে বলছি ফর্ম কিন্তু অবশ্যই ছাড়বে। তুমি কি একবার প্রিপারেশন, তুমি কি একবার নিজেকে নিজেকে ভাবো যে একদিন হ্যাঁ তুমি কি একবার প্রিপারেশন নিয়েছো যে ডাব্লিউবির জন্য একদম প্রিপারেশন নাও। কেননা তোমাদের বলছি কালকে কলকাতা পুলিশের রেজাল্ট হয়েছে, কাট অফ মার্ক কী হারে ইউআরদের কত কাট অফ মার্ক গিয়েছে, 100-র মধ্যে এরকম একটা কাট অফ মার্ক চলে আসছে। দিন দিন কী লেভেলে কম্পিটিশন হতে চলেছে তোমরা ভেবেও মনে না। আর এই ডাব্লিউবি ভ্যাকান্সি যে তোমরা শুনছো 12,000 ভ্যাকান্সি, এটা নামের ভ্যাকান্সি আসছে, নামের 12,000 যে ভ্যাকান্সিটা আসছে কিনা 12,000, এটা আছে তোমাদের ছেলেদের কত ছিল 8,600 আর মেয়েদের ছিল 3,600 মানে 8,400 এরকম ছিল একটা ভ্যাকান্সি আসছে, 3600 আর 8,400। তো এই ভ্যাকান্সির মধ্যে এখানে কত আসছে তোমাদের, এখানে 20% সিভিক করে দিয়েছে, 20% সিভিক মানে 1600-1700 করেছে সিভিকদের সিট নিয়ে নিয়েছে। তারপরে ইডাব্লিউ যে 5% করে আছে তাদের মোটামুটি 30% মানে 2400 সিট বাদ। ম্যাক্সিমাম ডাব্লিউতে 5600 প্লাস ছেলেদের সিট থাকছে, ছেলেদের নামের 12,000 সিট। তাহলে কী লেভেলে কম্পিটিশন হতে চলেছে তোমাদের বারবার করে বলছি, তোমাদের ফর্ম ফিল আপ 12 থেকে 13 লাখ, 12 থেকে 13 লাখ মতন ফর্ম ফিল আপ হবে। যারা এখনও প্রিপারেশন করছো না তারা অবশ্যই ভুল করছো, কেননা তোমরা বারবার করে অনেক দিন আগে থেকে বলছি তোমরা কিন্তু নিজের প্রিপারেশন এগিয়ে যাও। তোমরা যদি প্রিপারেশন না করো, এই যে কম্পিটিশন আসছে, এই কম্পিটিশন কিন্তু তোমাকে চান্স লাগাতে পারবে না। তুমি যে ভাবছো যে ফর্ম ফিল আপ ছাড়বে তারপরেই কিন্তু এই নিয়োগে আমরা প্রস্তুত নিব, কিন্তু অবশ্যই ভুল পথে চলছো। যারা অ্যাকচুয়ালি যারা চাকরি পায় কিনা, যারা অ্যাকচুয়ালি চাকরি পায়, যারা লেগে থাকে ঠিকভাবে, তারাই কিন্তু চাকরি পাওয়ার যোগ্য হিসাবে থাকে। আদার্স এড়িয়ে চলো না, তোমরা যেভাবে পড়ছো সেভাবে পড়তে থাকো, ঠিকভাবে পড়তে থাকো। দিনে 5 থেকে 6 ঘন্টা বা 7 ঘন্টা করে এখন থেকে অ্যাকুরেট। তুমি ভাবছো আজ নয় কাল, আজ নয় কাল করতে করতে দিন তোমরা কাটিয়ে ফেলছো। দিনে 5 থেকে 6 ঘন্টা পড়ো এখন থেকে, তুমি মোটামুটি করো না 5 থেকে 6 ঘন্টা করে প্রত্যেকটা রুটিন করে নাও যে 2024 সালটা আমার, হ্যাঁ 2024 সালের মধ্যে চাকরি পেয়ে দেখাবো। তোমার যে টার্গেট রাখতে হবে, ওই আর কি করে লোক দেখানো পড়াশোনা করে লাভ নাই। আজ এখানে আড্ডা মারছো, ওখানে আড্ডা মারছো, বন্ধুদের সাথে আড্ডা মারছো, আড্ডা মেরে অপচয় টাইম নষ্ট করছো, অযথা টাইম নষ্ট করে লাভ নাই। দেখো কোথায় যে তোমার লাভ হচ্ছে, কোথায় যে পড়াশোনা করে লাভ হচ্ছে সেই বিষয়ে তুমি দেখো। যেখানে তোমার লাভ থাকবে, যে এই বন্ধুর কাছে গেলে আমার ম্যাথ শিক্ষা হবে, এই বন্ধুর কাছে রিজনিং শিক্ষা হবে, যা যেখানে যা শিক্ষা হবে সেই বিষয়ে তোমাকে যেতে হবে।
এবং দেখো যে কোন মাস্টারটা ভালো। অনেক মাস্টার তো তুমি পড়ছো, জেনে শুনে পড়ো, ঠিক জায়গায় পড়ছো কি না, আদৌ তুমি ঠিকভাবে প্রিপারেশন নিচ্ছ কি না। বাপ মা আশা তোমার যে একটা হ্যাঁ ছেলে আমার WB চাকরি বা কলকাতা পুলিশের চাকরি কিন্তু পাবে, তুমি সেই আশাটা পূরণ করার চেষ্টা করো। কতদিন আর লজ্জা দিবে তোমাকে, কতদিন লজ্জা? একটা ছেলে 3 থেকে 4 বছর ফেল করেছে, 3 থেকে 4 বছর ধরে খাটছে, কেউ 5 বছর 7 বছর ধরে খাটছে, কতবার চেষ্টায়, চেষ্টা কিন্তু একবারই নয়, চেষ্টা একবার ভাবতে হবে যে অনেক বড় স্বপ্ন দেখতে হবে, বড় স্বপ্ন দেখতে হবে, ড্রিমটা আমাদের বড় স্বপ্ন দেখতে হবে, টার্গেট নিতে হবে অনেক বড় টার্গেট মনে নিতে ব্যর্থ যায়। একটা গল্প বলি তোমাদের, ধরো দুটো জিনিস দু বন্ধুকে দেওয়া হয়েছে, একটা জিনিস দেওয়া হয়েছে, একটা বন্ধু ভাবলো জিনিসটা 20 টাকা কিনেছে, দুটো 20 টাকা করে কিনেছে। এক বন্ধু ভাবলো জিনিসটা 100 টাকা বিক্রি করবো, আর এক বন্ধু ভাবলো না এই জিনিসটা আমি 1000 টাকা বিক্রি করবো। দেখা যায় বিক্রি করলো কত টাকা বিক্রি করলো, 800 টাকা বিক্রি করলো। আর যে 100 টাকা বিক্রি করেছে তো 100 টাকায় পেয়েছে, তাও যে 800 টাকায় যে ব্যক্তিটা বিক্রি করেছে তাও ভাবছে আমার লাভ হয়নি, লাভ হয়নি, তাও তো অর্ধেক বেশি লাভ হয়েছে। তা টার্গেট কত করেছিল? সে টার্গেট করেছিল 1000। সেরকম তোমাকে টার্গেট, বড় টার্গেট রাখতে হবে। এমন দিন দিন এত কম্পিটিশন হতে চলেছে। দেখো ফর্ম ফিল আপ কবে ছাড়বে, ফর্ম ফিল আপের ডেট তোমাদের বলেছি, যদি সামনে শুক্রবারের মধ্যে, সামনে শুক্রবার তোমাদের বলেছি 15, তোমাদের 3টে তারিখ 15, 16, 17 তারিখের মধ্যে যদি ফর্ম না ছাড়ে, শর্ট নোটিশ এর আগে যদি প্রকাশিত না হয়, তোমাদের 18 তারিখ email twit camp, email twit camp চালু করা হচ্ছে। ইমেল টুইট ক্যাম্প 18ই ফেব্রুয়ারি, 18ই ফেব্রুয়ারি বেলা 11টার সময়, 11টার সময় তোমাদের ইমেল টুইট ক্যাম্প চালু করা হচ্ছে। এই দ্রুত ভ্যাকান্সি নিয়োগ করতে হবে, দ্রুত ভ্যাকান্সি জানে ছাড়ে শর্ট নোটিশ প্রকাশিত হয়, শর্ট নোটিশ প্রকাশিত ফর্ম ফিল আপ করা যায়, সে বিষয়ে আমরা এই একমত। সবাইকে দলে দলে কিন্তু যোগ দিতে হবে এই 18ই ফেব্রুয়ারি। সবার কাছে একটা অনুরোধ, এই ইমেল টুইট ক্যাম্পকে সবাই যেন হাজির থাকতে হবে। কেন তোমরা খুব কথা বলছো, অনেক কথা বলেছো, দেখি এই 18 তারিখে কতজন উপস্থিত থাকছো যে হ্যাঁ এই টুইট ক্যাম্পে যদি এই 15, 16, 17 তারিখের মধ্যে ফর্ম যদি না প্রকাশিত হয়, তোমাদের গ্যারেন্টিতে বলছি এই কটা দিনের মধ্যে কিন্তু পাবলিশ হলে অবশ্যই হবে, 90% চান্স আছে, 90% চান্স এই 3 দিনের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ হবে। আর না হলে বললাম 18 ফেব্রুয়ারি টুইট ক্যাম্প আবার ঘোষণা করে দিলাম তোমাদের। সর্বপ্রথম ইউটিউবে এই টুইট ক্যাম্পের ঘোষণা আমরা যে কোনো জানি, তারপর ভিডিও বানাই, সমস্ত কথা আলোচনা করি। মানে দিন দিন এত কম্পিটিশন হচ্ছে, সবাইকে অনুরোধ তোমরা কিন্তু প্রিপারেশন শুরু করে দাও। একদম মেঘে কালো ছায়া, মানে কেপি এই যে 12,000 ভ্যাকান্সি একদম স্বপ্নের ভ্যাকান্সি উড়ে যাবে, দেখতে দেখতে সময় শেষ। আজকে যদি form fill up short notice প্রকাশ হয়, তুমি কি প্রস্তুত? আজকে যদি ফর্ম ফিল আপ ছেড়ে দেয়, তুমি কি প্রস্তুত? তুমি কি পাবে? 100-র মধ্যে 71 পেয়ে পারবে? তাহলে এমনভাবে প্রিপারেশন নিতে হবে যেন যতই কাট আপ মার, যেন টার্গেট তোমাকে 70 পর্যন্ত টার্গেট নিয়ে চলতে হবে। কাট আপ মার 70 কাট আপ মার নিয়ে তোমার টার্গেট নিতে হবে, ঠিক আছে? এই বিষয়ে তোমাদের কথা বলে দিলাম। টুইট ক্যাম্প আবার রিপিট এগেন, তোমাদের 18ই ফেব্রুয়ারি কিন্তু টুইট ক্যাম্প চালু করা হচ্ছে 11টায়। যদি এই 3 তারিখে এই 3টি ডেট বলে দিলাম, যদি ফর্ম ফিল আপ না হয়, ঠিক আছে? চ্যানেলটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী। জয় হিন্দ, বন্দে মাতরম।